হ্যালো আসসালামু আলাইকুম। এমিলি লরান ব্র্যান্ডের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম লাক্সারি একটা ব্যাগের কালেকশন চলে আসছে। যদি বাজেট ইস্যু না থাকে ভাই, এই ব্যাগটা নিয়ে নেন, এগুলো পাবেন না, এগুলা ওয়ান্স ইন আ ওয়াইল আসে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির রানারের মধ্যে দেখেন ব্র্যান্ডিং করা, প্লাস এই যে এই জায়গাগুলোতে দেখেন এত প্রিমিয়াম ব্র্যান্ডিং করা, প্রত্যেকটা জায়গায় ব্র্যান্ডিং। এখানে একটা আপনার পকেট পাবেন, আবার এই ব্যাক সাইডে একটা পকেট পাবেন। সাইজটা থাকবে লম্বায় তেরো, হাইটে পাবেন এগারো ইঞ্চি। ভিতরটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির। আর ভিতরে কিন্তু অনেক স্পেস, ঠিক আছে। ভিতরে এই যে ডাস্ট ব্যাগ এত প্রিমিয়াম, হাতে না পেলে বুঝতে পারবেন না। এই দেখেন চেন পকেট, কার্ড পকেট, ঠিক আছে। ফেব্রিকটার মধ্যে ব্র্যান্ডিং করা আছে। তারপরে এই যে দেখেন এটা যে লং বেল্টটা কতটা হেভি ডিউটি, এমনকি এই যে ফেব্রিকটা এখানেও ব্র্যান্ডিং, এই যে ভিতরে এখানেও ব্র্যান্ডিং। এগুলো হচ্ছে অথেন্টিক ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ। আর ম্যাটেরিয়ালটা এতটা ডিউরেবল, এটা আসলে চার পাঁচ বছরও কিছু হবে না। কালার কি কি পাচ্ছেন দেখিয়ে দিই। একটা কালার ব্রাউন, এরপর এটার মধ্যে যারা ফুল হোয়াইট কালার পছন্দ করেন ছবি কিন্তু পেজে পেয়ে যাবেন, এই যে এটা। এরপর এটার মধ্যে যারা ব্ল্যাক পছন্দ করেন, এত সুন্দর সফিস্টিকেটেড ক্লাসের একটা ব্যাগ, পছন্দ না হলে এটা জাস্ট খুলে রেখে দিবেন। এরপরে একটু ডিফারেন্ট কালার, হ্যাঁ একটু চেক চেকের মধ্যে, একটু স্ট্র্যাপ ডিজাইনের মধ্যে এই একটা কালার। লাস্ট এটার মধ্যে একটা কালার থাকবে বিস্কিট কালার বা নিউড কালার। যেই কালারটা পছন্দ হবে দেখা মাত্রই অর্ডারটা করে ফেলবেন।